আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরও একটি নতুন Recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের Recipe হচ্ছে ঝাল পিঠা Recipe. অনেকে মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না, সেজন্য আমি আজকের রেসিপিটা ঝাল পিঠা বানিয়েছি, যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য। এই রেসিপিটা অনেক সহজ, অনেক মজা। তো চলুন পুরো Recipe দেখে আসি। পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং আধা কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি কিভাবে কুচি করে কেটেছি সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। এবং দুইটা কাঁচামরিচ কেটে দিয়েছি, কারণ যারা ঝাল বেশি পছন্দ করে সেক্ষেত্রে তারা দুইটা তিনটা দিতে পারে, যারা কম ঝাল পছন্দ করে তাদের জন্য দুইটাই বেটার। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। এখানে আপনারা চাইলে বিট লবণও ইউজ করতে পারেন, আবার আমরা যেটা খাই নর্মাল সেটাও ইউজ করতে পারেন। তো এখানে আমি বিট লবণ দিয়েছি এক চিমটি পরিমাণ এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া এবং টালা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এখানে সব কিছু আমি হাফ টিস্পুন করে ব্যবহার করেছি, কারণ এক্ষেত্রে মশলা বেশি দিলে পিঠাটা খেতে ভালো লাগে না। মশলাটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ব্লক তুলে নিব, কারণ ব্লক না তুলে যদি আমরা চালের গুঁড়াটা দিই সেক্ষেত্রে এটা পারফেক্টভাবে হবে না, চালের গুঁড়া কাঁচা রয়ে যাবে, নাস্তাটা ফুলকো ফুলকো হবে না, ক্রিস্পি হবে না। তো নাস্তাটা ক্রিস্পি করার জন্য, ফুলকো করার জন্য এটা অবশ্যই পারফেক্ট একটা ডো করতে হবে। এখন এটা ব্লক উঠে আসছে, পেঁয়াজটা নরম হয়ে আসছে। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখন এটা আমি নেড়ে চেড়ে হালকা একটা ডো করে নিব। এখন মিডিয়াম টু লো হিটে রেখে চুলার জাল এই কাজটা করতে হবে। এখন আমার do ready হয়ে গেছে। আমি এটা তিন চার মিনিট আমি চুলায় রেখেছি অনবরত নেড়ে চেড়ে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে ভালো করে এটাও ব্যানিশ করে নিচ্ছি, যাতে কোনো লাঞ্চ না থাকে। পিঠাতে লাঞ্চ থাকলে পিঠা খেতে ভালো লাগে না, ফুলকো হয় না। এখন মোটামুটি ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি কালো জিরা অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, আপনাদের যদি পছন্দ হয় দিবেন, না হলে দিবেন না। তারপরে এটা আমি একটা বোর্ডের উপর নিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটা একদম পারফেক্ট ব্যাটারে পরিণত করে নিচ্ছি। ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে এটাকে তিনটা ভাগে ভাগ করে নিব। এখন আমি পিঠাগুলো তৈরি করার জন্য চলে যাব। তিনটা ভাগে ভাগ করার পর এখন আমি তিনটা গোলা বানিয়ে নিব সুন্দর করে শেপ দিয়ে। তারপর একটা একটা রুটি বেলে নিব।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতেছেন, আপনারা এরকম প্রতিটা স্টেপ ফলো করে যদি নাস্তাগুলো বানান সেক্ষেত্রে নাস্তাগুলো ক্রিস্পি হবে, ভিতর থেকে একটু নরম হবে, উপর থেকে ক্রিস্পি হবে, খেতেও মজা হবে। এখন আমি কিছুটা চালের গুঁড়া নিয়ে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আমি নাস্তাগুলো রেডি করার জন্য প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি। আমি কিভাবে বেলতেছি অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতেছেন। এটা একদম পাতলা করা যাবে না, এটা পুরুত্ব কতটুকু রেখেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এরকম পুরুত্ব রেখে এটা বেলতে হবে, একদম পাতলা করলে পিঠাটা পারফেক্ট হবে না। তো এখন পিঠাটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি চারপাশ দিয়ে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিব। এই কাজটা আপনারা ছুরি দিয়ে করতে পারেন, আবার পিৎজা কাটার কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন। তো এখন আমি সবার সুবিধার্থে আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি, কারণ সবার কাছে তো পিৎজা কাটার কাটার নাও থাকতে পারে, সেই জন্য ছুরি দিয়ে কাটতেছি আমি। এই নাস্তাটা অনেক মজা, অনেক লোভনীয়। এটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি নাস্তাটা শেপ দিয়ে সুন্দর করে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। দেখতেছেন তো কতটা ইজি এই নাস্তাটা বানাতে, একদম ইজি। আপনারা নাস্তা করার পূর্বে চা চুলায় দিয়ে এই নাস্তাটা বানিয়ে খেতে পারবেন। এখন এভাবে আমি সবগুলো পিঠে রেডি করে নিব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা রুটি বেলে নাস্তাগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সময় বাচ্চারা বাচ্চাদের টিফিনে বায়না করে, সব সময় একরকম খাবার খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে আপনারা এটাও বাচ্চাদের বানিয়ে দিতে পারেন টিফিনে। সকালে নাস্তা, বিকালের নাস্তা, কোনো মেহমান আসলে ইনস্ট্যান্ট বানিয়ে এটা পরিবেশন করতে পারেন। তো আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আমি সেম ওয়েতে আরও একটা রুটি বেলে নাস্তাগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই নাস্তার প্রতিটা স্টেপ ফলো করে যদি বানান নাস্তাগুলো অনেক টেস্টি হবে, খেতে মজা লাগবে। এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব ভাজতে।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়েছে কিভাবে বুঝবো সেটা বোঝার জন্য আপনারা একটু করে কাই চুলার তেলের মধ্যে দিয়ে দিবেন। যখন বুদবুদ উঠবে তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আপনারা একটা একটা করে সব নাস্তাগুলো দিয়ে দিবেন। আর একটা কথা, এখানে সব নাস্তা একসাথে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে একটা ফুলবে একটা ফুলবে না। তো আপনারা চেষ্টা করবেন একটা দুইটা দিয়ে দিয়ে একটু ধৈর্য সহকারে টাইম নিয়ে মিডিয়াম টু লো হিটে নাস্তাগুলো ভেজে নিতে। এই নাস্তাগুলো ভাজার ক্ষেত্রে আপনারা হাই হিটে নাস্তাগুলো দিতে যাবেন না। হাই হিটে দিতে গেলে নাস্তাগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কুক হবে না। সেই জন্য আপনারা নাস্তাগুলো দেওয়ার আগে একটু চেক করে নেবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলা ভেজে একটা প্লেটে নিয়ে নিব। একটা সার্ভিং প্লেটে নিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো এখন আমার সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখলেন তো এটার কতটা ইয়ামি হয়েছে, কালারটা কীরকম সুন্দর এসেছে। তো নাস্তাটা এমনিতে অনেক লোভনীয় লাগতেছে। তো একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, উপরটা কেমন হয়েছে। ভিতরটা একটু নরম, উপরটা ক্রিস্পি। এটা হাতে নিলেও দেখলেন তো মচমচা একটা শব্দ আসতেছে, আওয়াজ আসতেছে। আপনারা শুনতেছেন কিনা জানি না, তবে এই নাস্তাটা অনেক মজা হয়েছে। ভিতর থেকে একটু নরম, উপর দিক দিয়ে ক্রিস্পি। এরকম পারফেক্ট করে বানাতে চাইলে আপনারা অবশ্যই প্রতিটা স্টেপ ফলো করে বানাবেন। এটা সবাই পছন্দ করে, ছোটো বড় সবাই। তো বাচ্চাদের টিফিনে দেওয়ার ক্ষেত্রে এটা পারফেক্ট একটা নাস্তা বলে আমি মনে করি। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো Recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।